দর্শক, এটা সম্পূর্ণ 2025 সালের ডিজাইন, আর এটা কোন সম্পূর্ণ পেলমেট ডিজাইন। দেখেন, ওয়াও। আমরা এই শোরুমে আসছি ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারি। এটা বিশাল বড় শোরুম। যারা আমাদের শপে আসতেছেন, এটা এখানে আপনার এই সময়টা আমাদের হিউজ পরিমাণ ডিসকাউন্ট থাকবে। এখানে আপনার হিউজ কন্টেনার ডিজাইন আছে, আর সব 2025 সালের আপডেট। যারা ডয়েন্ডা নিয়ে মাঝখানে ইউজ করতেছেন, এই যে যেমন এই ডিজাইনগুলো, এগুলো আপনার অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন। এগুলো একবারে আপডেট আসছে একবারে 2025 সালে আপডেট ডিজাইন, অর্গানজা কাপড়। সবগুলো ডিজাইন আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। আপনি দেখেন, ওয়াও। একটা হোয়াইট আছে, একটা গোল্ডেন আছে। আপনার কাছে যেটা ভালো লাগে ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। এই যে এগুলোর উপরে হচ্ছে 50% ডিসকাউন্ট, এখান থেকে যা নেবেন 50% ডিসকাউন্ট সম্পূর্ণ। আর এই যে এটা হচ্ছে পেলমেট ডিজাইন। যারা আমাদের লাইভে আছেন অবশ্যই, হাসান ফ্যানটা বন্ধ করো। যারা আমাদের লাইভে আছেন অবশ্যই লাইভে আপনারা কমেন্ট বক্সে রিপ্লাই দেন যে আপনারা কোন জেলাতে দেখতেছেন। এটা একবারে আনকমন ডিজাইন। আর এই যে এগুলো হচ্ছে আরো সুন্দর, এগুলো অনেক সুন্দর ডিজাইন। হাসান এদিকে আসো। এগুলো 2025 সালে একবার আপডেট আসছে। এই ডিজাইনগুলো মেলো। এটা 2025 সালে আপডেট আছে।
এগুলো 25-এ আপডেট, একবার নতুন আসছে।
পিছে পাতাটা টান দাও। এগুলো আজকে শুনলাম 50% ডিসকাউন্ট চলতেছে বলে।
ডিসকাউন্ট আপনার আজকে অফারে থাকবে, একবার নতুন আসছে আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনলি 2450 টাকা পড়ে প্রাইস।
অনলি 2450। ওয়াও, অনেক সুন্দর ডিজাইন।
দেখেন, অসাধারণ, এটা অনেক সুন্দর।
এই অফার কতদিন থাকবে?
মাত্র 2 দিনের জন্য আপনার।
মানে মাত্র 2 দিনের জন্য থাকবে না?
দিন থাকবে অফারটা, 50% ডিসকাউন্ট আপনার, অনলি 2450 টাকা পড়বে।
যদি কাস্টমার শপে আসতে চায়, অ্যাড্রেসটা কোন জায়গায়?
আমাদের অ্যাড্রেসটা হলো আপনার ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, থানার সাথে আলিফ পর্দা গ্যালারি।
দর্শক, এটা আরো সুন্দর। এটা
দেখেন,
অর্গানজা কাপড় 2025 সাল আপডেট এসে অনেক সুন্দর।
এটা অনলি 2150 টাকা পড়বে আপনার।
অনলি 2150। এটা কালার হবে কটা?
এটা দুইটা কালার হবে, এটা গোল্ডেন, এটা হোয়াইট।
ওয়াও, এটা অনেক অনেক সুন্দর ডিজাইন, অসাধারণ সুন্দর একটা ডিজাইন।
সুন্দর, 2150 টাকা পড়বে আপনার।
অনলি 2150। তারপরে
একটা আছে আপনার দেখেন পদ্মা ফুলের ভিতরে মেরুন কালার।
পর্দা ফুলের মেরুন কালার নেট, অনেক সুন্দর। এগুলো কেমন আসবে?
অনলি 2000 টাকা পড়বে এটা আপনার।
অনলি 2000। ওই দুইটা ডিজাইন দেখি, এগুলো কি 2025-এ আপডেট আছে নাকি?
একবারে আপডেট নতুন আসছে আপনার।
যারা আমাদের লাইভে আসছেন অবশ্যই আমাদের লাইভে আপনারা কমেন্ট বক্সে রিপ্লাই দেন আমাদের কালেকশন গুলো কেমন।
এগুলো 100% ব্ল্যাক আউট আপনার।
এগুলো কেমন আসবে?
অনলি 2950 টাকা পাবে এটা আপনার।
2950। সেকেন্ড নেক্সট এটা কালার কয়টা?
একটা কালার আছে দেখেন, অসাধারণ।
ওয়াও, এটা তো হাসান অনেক সুন্দর ডিজাইন।
সুন্দর দেখেন।
এগুলো কেমন আসবে?
অনলি 2950 টাকা আসবে আপনার।
অনলি 2900। তারপরে
একটা দেখাবো রাজমহল ক্রিম কালার দেখেন।
এটা কি সব 2025 সালে আপডেট নাকি?
একবারে আপডেট নতুন আসছে আপনার 2025-এ।
কেমন আসবে?
অনলি 2450 টাকা পড়বে এটা।
2450। এখানে কয়েকটা ডিজাইন নতুন দেখা দাও, পিছে পাতাটা টান দাও।
একটা আছে আপনার দেখেন আকাশি কালার ভিতরে,
এসিআই কাপড়, অল টাইম রুম ঠান্ডা থাকবে। কেমন আসবে?
অনলি 2250 টাকা আসবে এটা আপনার।
2250। তারপরে
একটা আছে দেখেন রানী মুকুট,
এটা অনেক সুন্দর,
এটা নিচে লেস করা দেখেন অসাধারণ ভাবে তৈরি করা।
অনেক সুন্দর ডিজাইন। এগুলো কেমন আসবে?
অনলি 3500 টাকা পড়বে এটা আপনার।
যারা আমাদের লাইভে আছেন, আপনারা কোন জেলাতে লাইভটা দেখতেছেন এবং আপনাদের আমাদের 2025 সালের কালেকশনগুলো কেমন, ইনশাল্লাহ আপনারা একটু লাইভে জানান।
একটা দেখেন অসাধারণ নতুন আসছে একবারে,
এগুলো কেমন আসবে?
অনলি 2650 টাকা পড়বে এটা আপনার।
2650। এটা কালারটা
এটার ভিতরে একটা ক্রিম কালার হবে দেখেন,
ওয়াও, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন।
বড়টা কিন্তু অনেক সুন্দরভাবে তৈরি করা দেখেন।
এটাই 2025-এর আপডেট ডিজাইন না?
একবার আপডেট আসছে আপনার অনলি 2650 টাকা পড়বে।
2650। Next
Lollipop design sea green colour দেখেন,
নলি pipe design sea green colour, এগুলো কেমন আসবে?
অনলি 2950 টাকা পড়বে এটা আপনার।
2950। নেক্সট
নেক্সট একটা দেখেন আপনার পার্পল কালারের ভিতরে,
ও এটা কালার কয়টা আছে হাসান?
এটা দুই তিনটা কালার আছে আপনার।
এগুলো গ্যারান্টি কেমন থাকবে?
এগুলো 12 বছর গ্যারান্টি পাবেন আপনার, কোনো রং উঠবে না, কালার উঠবে না, বুস্ট উঠবে না। যদি কোনো ধরনের সমস্যা হয় তাহলে অ্যাক্সেস করে নিতে পারবেন আপনি, সাথে সাথে অ্যাক্সেস আপনার।
সাথে সাথে কি এক্সচেঞ্জ নেওয়া যাবে না? কত আসবে?
অনলি 1650 টাকা পড়বে এটা আপনার।
1650। নেক্সট
একটা আছে আপনার দেখেন রাজমহল,
দর্শক, এটা আমার কাছে অনেক সুন্দর লাগে।
অনেক সুন্দর একটা ডিজাইন,
এটা মনে হয় সম্পূর্ণ স্বর্ণতা কাজ করে। এগুলো কেমন আসবে?
অনলি 2650 টাকা পড়বে এটা আপনার।
2650। এটা নেক্সট কালারটা
একটা আছে ক্রিম কালার দেখেন পদ্মা ফুলের ভিতরে,
ওয়াও, এগুলো কেমন?
অনলি 3200 টাকা পড়বে এটা আপনার।
পিছে ওই সেকেন্ড কার্ডের জরিমাটা দেখাও, পিছনেই।
এই যে এটার ভিতরে একটা কালার দেখেন, এই যে
ওয়াও, এটা তো আমার কাছে অনেক সুন্দর লাগতেছে।
অনলি 1650 টাকা পড়বে এটা আপনার।
এগুলো কি 6 কুচি?
সবগুলো সাইকোসি আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
সবে অ্যাড্রেসটা।
আমাদের অ্যাড্রেস হলো ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, থানার সাথে আলিফ পর্দা গ্যালারি।
নেক্সট ভেলভেট মালটা,
একটা আছে ভেলভেটের ভিতরে গোল্ডেন কালার দেখেন,
এটা তো আরো সুন্দর লাগতেছে। এটা অনেক ভারী মনে না?
এটা চাইলে কিন্তু একের ভিতরে ব্যাক সাইড ইউজ করা যাবে দেখেন।
মানে এটা সম্পূর্ণ 2 in 1 design. এগুলো কেমন আসবে?
অনলি 3250 টাকা পড়বে এটা আপনার।
3250। নেক্সট
একটা আছে দেখেন হালকা পেস্টের ভিতরে
দর্শক, কালারগুলো কেমন ইনশাল্লাহ আপনারা একটু কম বেশি রিপ্লাই দেন।
অসাধারণ একটা ডিজাইন, অনলি 2150 টাকা পড়বে এটা আপনার।
এগুলো কেমন আসবে? অনলি 2150।
এখানে একটা আছে দেখেন তারা ফুল,
এগুলো কেমন আসবে?
অনলি 2450 টাকা পড়বে এটা আপনার।
এখান থেকে কিছু পর্দাগুলো দেখা লাভ ম্যারেজ। এ মুসলিম এবং
একটা আছে আপনার ভালোবাসার লাভ ম্যারেজ দেখেন,
দর্শক, এটা অনেক সুন্দর একটা ডিজাইন। এটা কি চাইনিজ না কোরিয়ান?
এটা কোরিয়ান আপনার, অনলি 2450 টাকা পড়বে এটা আপনার।
কেমন আসবে? 2450। নেক্সট
একটা আছে পাতা স্টেপের ভিতরে দেখেন অসাধারণ,
এটা তো আমার কাছে অনেক সুন্দর লাগতেছে।
অনেক সুন্দর কিন্তু এই পর্দাটা আপনার।
ওয়াও, এটা কালার কটা আছে?
এটা তিনটা কালার আছে আপনার।
আচ্ছা, দাম কেমন আসবে?
অনলি 2900 টাকা পড়বে এটা আপনার, 6 পিসের এক পিস।
অনলি 2900। নেক্সট
একটা আছে ভেলভেটের ভিতরে দেখেন coffee colour,
velvet coffee colour, এগুলো কেমন আসবে?
অনলি 3500 টাকা পড়বে আপনার।
3500। তারপরে
এটা কিন্তু আপনার একের ভিতরে দুই, চাইলে ব্যাক সাইডে ইউজ করতে পারবেন আপনি।
তারপরে
রাঙাপুরি ডিজাইন দেখেন, রাঙাপুরি আকাশি কালার ভিতরে দেখেন অসাধারণ।
এটা তো পুরো পরির মতনই সুন্দর।
অনেক সুন্দর।
এগুলো কেমন আসবে?
অনলি 2150 টাকা পড়বে আজকে অফার আপনার।
2150। সেকেন্ড কালার
তারা দেখেন ভেলভেটের ভিতরে।
হ্যাঁ, এগুলো কেমন আসবে?
অনলি 3500 টাকা পড়বে এটা আপনার।
3500। পিছের পর্দাগুলো দেখাই দিও।
এটা আছে দেখেন আয়না ডিজাইন কফি কালার।
দর্শক, এটা অনেক সুন্দর একটা ডিজাইন। এগুলো কেমন আসবে?
অনলি 3500 টাকা পড়বে এটা আপনার।
3500। তারপরে
একটা আছে আপনার ভেলভেটের ভিতরে এটাও।
সম্রাট, হ্যাঁ।
অনলি 3200 টাকা পড়বে এটা আপনার।
32। এটা স্ক্রিন ফেরও আছে। কার্ডটা দিছেন?
শার্টিং কাঠের মতো দেখেন।
এটা কি 100% ব্ল্যাক আউট?
এগুলো 100% ব্ল্যাক আউট, সূর্য আলো পাঁচ এগুলো দিয়ে আপনার।
এগুলো কেমন আসবে?
অনলি 2600 টাকা পড়বে এটা আপনার।
2600। তারপরে
একটা আছে ভেলভেট মেহেদি পাতা।
ভেলভেট মেহেদি পাতা, এটা তো আমার কাছে অনেক সুন্দর লাগছে।
অনলি 3500 টাকা পড়বে এটা আপনার।
3500 টাকা আসবে। তারপরে
একটা আছে ললিপপ ডিজাইন আকাশি কালার।
নলি পাইপ আকাশি কালার, এগুলো কেমন আসবে?
অনলি 2150 টাকা পড়বে এটা আপনার।
তারপরে হামাসটা দেখা দাও।
একটা আছে পাতা ভেলভেটের ভিতরে দেখেন, অসাধারণ একটা ডিজাইন।
এগুলো কেমন আসবে?
অনলি 3250 টাকা পড়বে এটা আপনার।
3250। তারপরে
এটা হলো হামাস।
দর্শক, এটা কোনো আমার কাছে অনেক সুন্দর। এটা টু ইন ওয়ান মনে ডিজাইন না?
এটা চাইলে আপনি ব্যাক সাইডে ইউজ করতে পারবেন, একের ভিতরে দুই।
এটা টু ইন ওয়ান ডিজাইন না?
জি।
কেমন আসবে?
2750 টাকা পড়বে এটা আপনার।
6 কুচি 2750। নেক্সট।
নেক্সট একটা দেখেন ময়ূর ডিজাইন।
ওয়াও, এটা অনেক সুন্দর।
Purple colour.
কেমন আসবে?
অনলি 2450 টাকা পড়বে আপনার।
এখানে সূর্যমুখী ডিজাইনটা দেখো তো একটু।
একটা আপনার সূর্যমুখীর ভিতরে আকাশি কালার দেখেন অসাধারণ।
এগুলো কেমন আসবে?
অনলি 2250 টাকা পড়বে এটা আপনার।
2250। এখান থেকে দর্শক, এগুলো যা আছে সবই 50% ডিসকাউন্ট। আপনি আজকে অফার থাকবে 450 টাকা রেট নাকি? এদিকে আসো। সুযোগ আছে না?
এগুলো 900 টাকাটা 450 টাকা আজকে অফারে থাকবে আপনার।
এই অফার কতদিন থাকবে?
2 দিনের জন্য আপনার।
এগুলো সবগুলো কি 6 কুচি না?
সবগুলো 6 কুচি, আপনি চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
হ্যাঁ, এই ইব্রাহিম কাস্টমার এক। তারপরে
অনলি 450 টাকা পড়বে। একটা আছে কাঁচভাঙা ডিজাইন অ্যাশ কালার।
এগুলো 450 না?
অনলি 450 টাকা। এক জানলায় 2 পিস লাগবে, এক দরজায় 1 পিস লাগবে আপনার।
এগুলো কি সব সিআরপি? এগুলো রেট কত?
এগুলো এক কালার ভিতরে আপনার এগুলো 600 টাকা পড়বে পার পিস।
পার পিস 600। কালার কটা আছে?
কালার আছে আপনার প্রায় 8-10টার উপরে।
দেখি সবগুলো মেলে তো।
এক সাইডে আছে দেখেন আকাশি কালার আছে, একটা হবে 600 টাকা, একটা আছে 600 টাকা, এটা হবে 600 টাকা আপনার। পার্পল কালার, এটাও 600 টাকা পড়বে আপনার।
দর্শক, এখানে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি যেটা নেবেন 50% ডিসকাউন্ট। আর এই শপটা হচ্ছে আমরা ঢাকা খিলগাঁও তালতলা মার্কেট, একবারে খিলগাঁও থানার সাথে আমাদের শোরুমটা পাই যাবেন, আলিফ পর্দা গ্যালারি। আর এই যে এগুলো হচ্ছে এক কালার ডিজাইন। যারা আমাদের শপে আসতেছেন, এটা খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার সাথে আলিফ পর্দা গ্যালারি। আর এই যে এটা হচ্ছে আপনার সম্পূর্ণ পেলমেট ডিজাইন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে লাইভে আপনাদের সাথে।